গাড়িটা নোয়া এক্স নোয়া 2013 মডেল, 2016 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ।
আচ্ছা,
গাড়িটার ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার আসছে, নোয়াতে খুব কম বিস্কিট ইন্টেরিয়ার আসছে এবং পুশ এবং all option auto with door সহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি কি গাড়ি দেখাবেন?
আজকে আমরা চারটা দেখাবো, তিনটা দেখাবো জিপ, একটা দেখাবো হচ্ছে হাইয়েস্ট সুপার জিএল। অনেকেই চাচ্ছিল, আবার কমেন্ট বক্সে কমেন্ট করছে, আমাদেরকে ফোন করে বলা হয়েছে যে আপনাদের কাছে সুপার জিএল বা টিআরএইচ হাফ সিলিং থাকলে আমাদের দেখাবেন। তো আমরা আজকে চারটা জিপ দেখাবো, এটার মধ্যে একটা থাকবে প্যানোরামিক সানরুফ সহ ব্র্যান্ড নিউ গাড়ি।
আচ্ছা আচ্ছা
আমরা ফুল লোডের একটি গাড়ি দেখাবো। তো আজকে এখন আমাদের সামনে আছে এক্সট্রেইল, নিসান এক্সট্রেইল এবং নোয়া।
আচ্ছা, ওকে।
তো আমরা প্রথমে নোয়া থেকে শুরু করি। গাড়িটা নোয়া এক্স নোয়া 2013 মডেল, 2016 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ।
আচ্ছা,
গাড়িটার ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার আসছে, নোয়াতে খুব কম বিস্কিট ইন্টেরিয়ার আসছে এবং পুশ এবং all option auto with door সহ। গাড়িটা এইচআইডি প্রজেকশন হেডলাইট, গাড়িটার চারটা চাকা অ্যালয় রিম সহকারে একবারে ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু পার্ল কালার, একবারে হাই গ্রেডের কালার এবং ভিতরের ইন্টেরিয়ার সাথে আপনারা Android, DVD player, navigation, back camera সম্পূর্ণ কিছু পাচ্ছেন। এটা ডুয়েল এসিও পাবেন
পাওয়ার ডোর।
এবং হ্যাঁ, এটা finger power door, advance premium package, aeroplane seat planning করা।
আচ্ছা,
গাড়িটা নিবেন আর চালাবেন, রেডি টু রান, খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা, যা দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে।
এটা প্রাইস কত যাচ্ছে?
হ্যাঁ, এই গাড়িটা আস্কিং প্রাইস হচ্ছে 2650 ছিল আগের ভিডিওতে, বাবা হয়তো বা 2650 দিয়েছিল।
হ্যাঁ,
আজকে আমি এই গাড়িটা আস্কিং প্রাইস দিব আপনাদের জন্য 15 লাখ 80।
কত মানে?
হ্যাঁ, 15 লাখ 80, এই সরি 25 লাখ 80, I am sorry, হ্যাঁ 25 লাখ 80। এটা হচ্ছে আমাদের প্রাইসটা একটু দেওয়া ছিল, আমরা এখন একবারেই ছেড়ে দেওয়া টোটালি চিন্তা ভাবনা করতেছি। তো গাড়িটা যারা আসবেন 25 লাখ 80 হচ্ছে আমাদের প্রাইস। তারপরও ভাই ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে আমরা কিছুটা কনসিডার করবো ইনশাল্লাহ, যতটুকু পারবো আর কি।
ওকে, নেক্সট কি দেখ?
নেক্সট আমরা চলে যাচ্ছি নিসান এক্সট্রেইল, এটা অকটেন, এখন পর্যন্ত স্টক অরিজিনাল আছে, first party smart card, black to black interior, hard top.
নিশান এক্সপ্রেস। আচ্ছা,
গাড়িটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, 2000 সিসি। যারা জিপ চাচ্ছেন এক্সট্রেইল নিতে পারেন, কারণ গাড়িটি চালায় খুব মজা পাবেন। 10-এর মডেল, 2000 এবং 15-তে রেজিস্ট্রেশন। গাড়িটা স্মার্ট কার্ডের মালিক, এইচআইডি প্রজেকশন হেডলাইট আসছে, এলইডি ইন্ডিকেটর আসছে। গাড়িটাতে চারটা চাকা একেবারে অরিজিনাল অবস্থায় আছে এবং গাড়িটা অরিজিনাল তেলের। চলো আমরা গাড়িটির সামনে থেকে দেখি, <coughs> খুবই ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটার ইন্টেরিয়ার এবং এক্সটেরিয়ার দুইটাই ফ্রেশ অবস্থায় আছে, ভিতরে লেদার কোটেড ইন্টেরিয়ার এবং গাড়িটা কিন্তু পুশ।
পুশ।
তো হ্যাঁ, এটা পুশ।
যারা চাচ্ছেন পুশ এক্সট্রেল কিনবেন তারা চলে আসুন দেরি না করে। আমাদের কাছে পার্ল কালার একটা ছিল, পার্ল কালারটা অলরেডি বিক্রি হয়ে গেছে এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক চাচ্ছেন তাদের জন্য ব্ল্যাক আছে, অনুগ্রহ করে আপনারা চলে আসেন। এখানে সুপার ফ্রেশ একবারে এক হাতে ব্যবহার করা একটি এক্সট্রেল আমরা রেখে দিয়েছি আপনাদের জন্য।
ওকে,
গাড়িটা কিন্তু এখন পর্যন্ত স্টক অরিজিনাল, আমি দেখাই দেই। এই দেখেন, এটা কিন্তু তেলের গাড়ি। এই যে এখানে দুজন অনায়াসে ঘুমায় যেতে পারবে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ওয়াও, আচ্ছা, ওকে,
এই দেখেন অরিজিনাল 2010-এর স্টিকার এবং অরিজিনাল অবস্থায় সম্পূর্ণ রাখছি আমরা গাড়িটা, কোনো আফটার মার্কেট কোনো কিছু করিনি।
এটার দাম কত চাচ্ছে?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 22 লাখ 80।
22 লাখ আছে,
যারা আসবেন আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কমবে, আমি আরও কমাই দিই 22 লাখ 50, 22 লাখ 50 শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
22 লাখ। ওকে,
নেক্সট আমরা চলে যাবো হচ্ছে হুন্ডাই টাকসন, যেটার কথা বললাম যে আজকে আমাদের আকর্ষণ যেটা, গাড়িটা হচ্ছে 2016 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, লাক্সারিয়াস গাড়ি এবং গাড়িটাতে ফুল প্যানোরামিক সানরুফ পাবেন, এলইডি ইন্ডিকেটর পাবেন, এইচআইডি প্রজেকশন হেডলাইট পাবেন, চারটা টায়ার স্টক অরিজিনাল এবং মাত্র 38,000 কিলো রান করা বাংলাদেশে।
লাক্সারি গাড়ি। আচ্ছা
গাড়িটা 16 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, সুপার ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে। এবং আমি একটু কষ্ট করে, এটা কিন্তু সিট পাওয়ার ফুল লোডের গাড়ি, আমি কষ্ট করে আপনাদেরকে দেখাই দিই। প্যানোরামিক সানরুফ অনেকেই দেখতে চায় যে প্যানোরামিক সানরুফটা কি। দেখেন গাড়ি স্টার্টে আছে, এই হচ্ছে প্যানোরামিক সানরুফ, একটু উপরে দেখাই দিই আমরা, এটা হচ্ছে প্যানোরামিক সানরুফ, ফুল খুলে যাবে এটা, আপনারা ফুল ফ্যামিলিক্যাল ভিউ নিয়ে এটা চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ।
এবং গাড়িটা কিন্তু প্রত্যেকটা seat power, 4 wheel drive option আছে এবং আপনার স্টার্টিং ক্রুজ পাচ্ছেন এটাতে, এবং এখান থেকে আপনারা কল অন রিসিভ করে ড্রাইভ করতে পারবেন।
আচ্ছা,
গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি গাড়ি, এখন পর্যন্ত বাংলাদেশে গাড়িটা কালার টাচ আপ হয় নাই, অরিজিনাল অবস্থায় আছে, যা আছে অ্যাজ ইউজুয়াল অরিজিনাল অবস্থায় আছে।
ওকে ওকে,
এই গাড়িটা কিন্তু Option এখন পর্যন্ত বাংলাদেশে সিএনজি হয় নাই।
dual AC. Okay, Hyundai Tucson,
গাড়িটা খুবই সুন্দর, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে, কারণ গাড়িটা এখন পর্যন্ত কালার টাচ আপ আমরা করি নাই, কালার টাচ আপের প্রয়োজন হয় নাই। একটু ক্লোজ আসেন, আমি দেখাই দিই, এটা সম্পূর্ণ এখন পর্যন্ত অরিজিনাল। এই দেখেন অকটেন,
বাহ, হিউজ স্পেস ভিতরে।
ফুল অকটেন আছে, আপনারা দেখেন, হ্যাঁ হিউজ স্পেস প্লাস হচ্ছে এই দেখেন এটা হচ্ছে আপনার, এটা একবার ব্র্যান্ড নিউ টায়ার এবং সিল করা, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত সিল করা, এগুলো টাচ হয়নি।
আচ্ছা,
আপনারা জাস্ট নিবেন, রেডি টু ড্রাইভ, নিবেন আর চালাবেন।
ওকে
এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 36 লাখ 50, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। প্রাইস আমরা হাই চাই না। এই গাড়িটা বর্তমান বাজারে যদি আপনি কিনতে চান আপনার 48 লাখ আপ পড়বে, ওটা উইদাউট রেজিস্ট্রেশন।
ওকে, নেক্সট কি গাড়ি দেখো?
জি, নেক্সট আমরা যাবো হচ্ছে সুপার জিএল বা টাকা ইনকাম করা মেশিন।
হাই,
হাইস।
ওকে।
গাড়িটা মডেল ইয়ার 2017। যারা অকটেন হাইস চাচ্ছেন, তাদের জন্য গাড়িটি হতে পারে একটি বেস্ট অপশন। গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2022। এখন পর্যন্ত স্টক অকটেনে আছে এবং গাড়িটা সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে।
ওকে।
যারা চাচ্ছেন হাফ সিলিং, গাড়িটি দেখলে দেখা মাত্র আপনারা না করতে পারবেন না, জাস্ট একটাবার দেখেন, স্টক অরিজিনাল, ডুয়েল এসি পাবেন এটাতে।
ওয়াও।
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 38,000 কিলো বাংলাদেশে রান করছে, এই 33,000।
আচ্ছা, 33,000।
হ্যাঁ, এটা আসছিল হচ্ছে আপনার 19,000 সামথিং, বাংলাদেশে 12,000 কিলো চলছে।
ওকে।
গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, পেপার পাবেন 25-26 update, smart card, registration paper আছে গাড়ি এখনো। গাড়ির সিরিয়াল হচ্ছে 20, প্রথম মালিকানা গাড়ি, একবার স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি, আপনি যে নেবেন সেকেন্ড পার্টি হবেন। গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে, আগে ভিডিওতে দেওয়া ছিল 33.50, আজকে আপনাদের জন্য 32 লাখ 50 আমরা আস্কিং প্রাইস দিলাম। এবং ফাহিম ভাই ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই আরও কিছু কনসিডার হবে।
ঠিক আছে, আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং, 3 নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। যারা ধানমন্ডি থেকে আসবেন তাদের জন্য মোহাম্মদপুর চৌরাস্তা মোড় থেকে গাবতলির দিকে 20 গজ আগালে হাতের ডানে পড়বে। যারা সাভার গাবতলি থেকে আসবেন, আপনারা গাবতলি ক্রস করার পর মোহাম্মদপুর চৌরাস্তা মোড় যাওয়ার আগে 20 গজ আগে হাতের বাম পাশে আমাদের শোরুমটি পড়বে।
ঠিক আছে, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।